নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার Bengali house life-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন আজকে বৃহস্পতিবার, চলে এসেছি পুজো দিতে। এমনি পুজো মাই দেয়, আমার দেওয়া হয় না, বেশিরভাগই টাইম পাই না পুজো দিতে। কিন্তু বৃহস্পতিবার আমি চেষ্টা করি নিজেই পুজো দেওয়ার। আর মাও বলে বৃহস্পতিবারে তুই পুজো দিবি, আমি দেবো না। তাই আজকে এমনিও মা বাড়িতে নেই, তার জন্য আজকে আমাকে দিতে হবে পুজো। তাছাড়া আজকে বৃহস্পতিবার, তার জন্যই। তাহলে চলো আজকে পুজোটা দেখাই তোমাদেরকে, আমি কি কেমন করে পুজো দিচ্ছি। এদিকে বাবিনও চলে এসেছে আমার সঙ্গে পুজো দিতে, ও থাকছে না একা একা। ঝটপট করে পুজো দিয়ে নিই, পুজো দিয়ে যাব রান্না করতে। তাহলে পুজোটা দিয়ে তারপরে আবার এই যে আমি পুজো দিয়ে চলে এসেছি মাছ কাটতে। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে নেব। আজকে একটা ডিমালা মাছ রেখেছি, খুবই কম দাম নিয়েছে, তার জন্য আজকে একটা আস্ত মাছই রেখেছি, কেটে নিয়েছি। এই যে মাছটা, আজকে মাছ অল্প কয় পিস রান্না করব। তাহলে তাড়াতাড়ি ধুয়ে চলো যাই রান্নাঘরে, তোমাদেরকে দেখাই আমি আজকে কি কি রান্না করব।
আমি এই যে কলা কেটে নিয়েছি, কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। কলা আর আলু কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি জলে, তাহলে কলার কষটা চলে যায়। আমি এইভাবেই রান্না করি কলাটা। এদিকে এই যে মাছ ভেজে নিয়েছি, তাহলে এখন কলার তরকারিটা রান্না করে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, লাভিয়ে দিচ্ছি। এরপরে তেলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কলা আলু। এটা ভাজা ভাজা হলে এর ভিতর দিয়ে দেবো লবণ, লঙ্কা, হলুদ। এইভাবে একটু কিছুক্ষণ কষে নিয়ে আদা বাটা, জিরে বাটা। আমি আজকে সাধারণভাবে এই তরকারিটা রান্না করছি, কারণ বাবিনের জন্য তরকারিটা তুলতে হবে, তার জন্য লঙ্কা চিড়ে দেইনি, আস্ত দিয়েছি। এই যে তরকারিটা আমার প্রায় হয়ে এসছে, এর ভিতর দিয়ে দিচ্ছি মাছ। আর একটু মাছটা দিয়ে ঢেকে দেব, তারপরে আমি লাভিয়ে নেব। এই যে তরকারি রেডি। আমি এখন একটু লঙ্কাটা গেলে দিয়ে লাভিয়ে নেব। এই যে বন্ধুরা, দুপুরে সেই খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম। উঠার পরে একটু বাবিনকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটলাম, হেঁটে এসে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এসেছি, এখন সন্ধ্যার টিফিন করব। সন্ধ্যার টিফিনে নিয়েছি মুড়ি, মিষ্টি, দই। আজকে চা আর খাবো না, একা একা চা খেতে ভালো লাগছে না, মা বাড়িতে নেই, তার জন্য দিয়েই টিফিনটা সেরে নেব। আর বাবিনকেও একটু শুকনো মুড়ি খাইয়ে দিচ্ছি, আর পিকুকেও দিয়েছি এদিকে মিষ্টি। দেখো পিকু মিষ্টি তেমন একটা খায় না, কিন্তু দইটা ভালো খায়। ওকে দই দিলে ভালো খায়, কিন্তু দইটা বেশি দেবো না, কারণ ফ্রিজে ছিল, ওর আবার ঠান্ডা লেগে যাবে। চলো তাহলে এখন টিফিন সেরে নিয়ে তারপরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
আমাদের পিকু দইটা এত ভালো খায়, আগে দই দিয়েছি শেষ, আবার দিয়েছি, আবার শুনছে কান খাড়া করে। এখন এই সন্ধ্যার টিফিনটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে পরে কথা বলছি। পিকু দাদা, পিকু দাদা। এই যে বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলার টিফিন খেয়ে আমরা আবার চলে এসেছি খেলাধুলা করতে। আমরা এখন কিছুক্ষণ খেলা করব, তারপরে রাতের রান্না করব, বাবিনকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, তাই তো? পিকু দাদা, ও পিকু দাদা, পিকু দাদা, তুমি পিকু দাদা, এই যে পিকু দাদা, ও পিকু দাদা কই, পিকু দাদা কই, পিকু দাদা কই, পিকু দাদাকে হাম্পি দাও একটা, হাম করে হাম্পি দাও, হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। কই পিকু দাদা, কই পিকু দাদা, হাম্পি দেবো, হাম্পি, তাই ওরে বাবা নে, থাক থাক। আমরা আবার পিকু দাদা চলে গেছে, দিদির কাছে চলে গেছে। হ্যাঁ, দিদির কাছে চলে গেছে। আমরা এখন রান্না করবো। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি বন্ধুরা, এই যে বাবিন আজকে তাড়াতাড়ি ঘুম পেয়েছে, তাহলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই, ও খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন বাইরের দিকে ঠেলছে, বাইরে যাবে। এখন 8:30 বেজে গেছে, হাই তুলছে, ভাত বসাতে হবে। এখন একটু সিদ্ধ ভাত করে নেবো, তবে বাবিনকে খাইয়ে ঘুম পাড়াবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে টাটা পাপা, টাটা বলে দাও, টাটা টাটা, ওই যে টাটা, বাই বাই।